হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মাছের ডিমের বড়ার রেসিপি। তো এখানে আমি পাঁচশো গ্রাম মাছের ডিম ভালো করে ধুয়ে তুলে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আর এর মধ্যে দিয়ে দেবো মশলাগুলো। চলুন দেখে নিই কী কী মশলা ইউজ করছি। এখানে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম, আর এখানে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনিয়া পাউডার। দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে মিক্স করে হাত দিয়ে এইভাবে মাছের ডিমটা মেখে নেব। দেখুন, এইভাবে ভালো করে আমি মাখিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবেও এগুলোকে ভাজা যাবে, কিন্তু এইভাবে যদি মাছের ডিমটা ভাজা যায় তাহলে মাছের ডিমটা খেতে একটু চিট হয়ে যাবে। সেই জন্য আমি এর মধ্যে বেসন দিয়ে দেব, অল্প পরিমাণ মতো বেসন দিয়ে দেব। দেখুন, এখানে আমি বেসন নিয়ে নিয়েছি। তা আমি অল্প অল্প করে বেসনটা মাছের ডিমের মধ্যে দিয়ে দিলাম, আর এইভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তা একবারে আমি বেসনটা দেব না, আমি এক বাটি এখানে বেসন নিয়েছিলাম, ওর মধ্যে থেকে হাফ বাটি দিয়েছি, পুরো বেসনটা দিইনি। তারপরে দেখুন, এভাবে দু দুবার বেসনটা ছিটিয়ে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে এটা মাখিয়ে নেওয়ার পরে আমি দু মিনিট রেখে দেব। তা বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ছাড়া এগিয়ে যেতে পারবো না। দেখুন, এইভাবে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি দু মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকনাটা খুলে এইভাবে একটু চামচ দিয়ে নেড়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু রসুনের পেস্ট। দিয়ে দেওয়ার পরে আবারও ভালো করে এইভাবে মাখিয়ে নেব। এদিকে গ্যাসটা অন করে দিলাম, মিডিয়াম ফ্লেমে রাখতে হবে গ্যাসটা। তারপর ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে মাছের ডিমগুলো এইভাবে বড়া শেপে আমি ভেজে নেব। ঠিক দু মিনিট পর এটা আমি এইভাবে একটা ছুরির সাহায্যে আস্তে আস্তে উল্টে দেব। এরকম কালার চলে আসলে, এপিট ওপিট দুপিটেই এরকম কালার চলে আসলে এগুলো আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। দেখুন, এভাবে আমি সবগুলো মাছের ডিমের বড়া ভেজে নেব। তা বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ছাড়া এগিয়ে যেতে পারবো না। আর আজকের আমার এই মাছের ডিমের বড়া রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তা প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তারপরে দেখুন, আবারও কিছুটা মাছের ডিম এইভাবে দিয়ে দিলাম। তারপরে আমি আবারও এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এটা ভাত দিয়ে খেতেও খুবই ভালো লাগে বা কোনো তরকারির মধ্যেও আপনারা দিতে পারেন। এটা আমরা সাধারণত ভাত দিয়ে খেতেই পছন্দ করি, আর এটা খেতে খুবই সুস্বাদু হয়।
তারপরে দেখুন এইভাবে একটা একটা করে সবগুলো আমি প্লেটের মধ্যে পরিবেশন করে দিচ্ছি। খুবই সুন্দর হয়েছিল খেতে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখুন একটা আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর মুচমুচে হয়েছে। এটা আপনারা ঘরে না বানালে বুঝতে পারবেন না। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.